হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে তেলের পিঠার রেসিপি করে দেখাবো, কীভাবে পারফেক্ট ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করবে সেটাই আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখতে দেখতেই তো শীত পড়ে গেল। এই শীতে যদি সকাল সকাল উঠে গরম গরম পিঠাই না পাওয়া যায় তাহলে কেমন হয়? সেই জন্য চলো আজকে দেখি কিভাবে বানাতে হবে এত মজাদার এই সুন্দর তেলের পিঠাটি। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এখানে আমি আজকে তোমাদেরকে মুসুর ডাল দিয়ে তেলের পিঠা তৈরি করে দেখাবো। তো সেই জন্য এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ লাল চিনি। তোমরা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এই তো মেইন উপকরণ মুসুর ডাল বাটা। তো মুসুরের ডাল তোমাদের পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে এখানে অ্যাড করেছি, সেটা আর তোমাদেরকে দেখায়নি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে সেই জন্য। তো এখানে এই তো আমি এখানে যা যা দিয়েছি বললামই। এখন এখানে আমি দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, পানি দিয়ে দিব। এখন এগুলোকে ভেঙে ভালো করে মিক্সড করে নিতে হবে। তোমরা চাইলে এখানে চামচও ব্যবহার করতে পারো। হাতে মিক্স করলে কি হয়, এগুলো একদম সুন্দর করে ভেঙে যায়, কোনো রকমেরই কোনো কিছু থাকে না, সেই জন্য আর কি হাতে মিক্সড করা হচ্ছে। যেহেতু ডোটাও একটু পারফেক্টভাবে তৈরি করতে হয়। এখানে তেলের পিঠার উপকরণ তো দিলামই, সাথে বলে রাখি এটার ডোটা যদি তোমরা বেশি শক্ত করে ফেলো তাহলে কিন্তু একদমই ভালো হবে না পিঠা, আর বেশি নরম করে ফেললেও হবে না। তো সেই জন্য আমি যেরকমটা দেখাচ্ছি তোমরা ঠিক সেরকমটাই রাখবে। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সেখান থেকে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমার মনে হয়েছিল যে মিষ্টিটা একটু কম হয়ে গেছে, সেই জন্য এখানে আমি অ্যাড করে দিয়েছি 1/3 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে, আর একটু চিনি, লাল চিনি। আবারও বলছি, এখানে চাইলে তোমরা গুঁড়ো ব্যবহার করতে পারো। মিক্সড করা হয়ে গেলে ফিরে আসবো মিক্সড করা শেষ করে। তো এই তো গাইজ, আমার এটা মিক্সড করা হয়ে গিয়েছে। দেখো এটার ঘনত্বটা কীরকম হবে, এরকম ঘনত্বের। তো গাইজ, এখন সরাসরি চুলায় এসে পড়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। ফিরে আসছি তেলটা গরম হওয়ার পর। আমি একটু ডো দিয়ে চেক করে নিয়েছি তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তেলটা ভালোই গরম হয়েছে। এখন এখানে এরকম চামচের মাধ্যমে আমি এটা দিয়ে দিলাম ডোটা পিঠার। দেখো ধীরে ধীরে ফুলছে।
দেখতেই পারছো গাইস, তেলটা ঠিক কতটা গরম। যেহেতু এটার নামই আমাদের এলাকায় তেলের পিঠা, সুতরাং এটাতে অবশ্যই তেলটা বেশি থাকতে হবে আর তেলটা গরম তো থাকতে হবেই। এই তো দেখো, চামচের মাধ্যমে একটু নেড়ে দিয়েছি, বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে আর কি। এই তো দেখো, ধীরে ধীরে কিন্তু এটা কালারটাও লাল লাল হয়ে আসছে। এই তো লাল হয়ে গেছে। তুলে নিলাম। ঠিক একইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিব। তোমরাও ঠিক এরকম করে পিঠাটা তৈরি করে নিও, তাহলে পিঠাটা হবে পারফেক্ট, একদম অসাধারণ মজাদার হয় এই পিঠাটা খেতে। এই তো গাইস, দেখতে দেখতে আমার সবগুলো পিঠা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার পিঠাটার কালারটা কতটা সুন্দর এসেছে। তো গাইস, তৈরি হয়ে গেছে আমার মজাদার তেলের পিঠা। তো গাইস, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো এই সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের যে তোমরা দেখতে পাচ্ছ পাটিসাপটা পিঠা, সেগুলোর ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আছে আমার ভিডিওর। আর তেলের পিঠাটা তো ভিতরে দেখালামই কতটা পারফেক্ট হয়েছে। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। খোদা হাফেজ।